মুশফিকুর রহমান ফারহান নাটক জগতের এক বলিউড সুপারস্টার। তার নাম জানি নাই এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। সে তার নতুন নাটকে শুটিং হওয়ার আগে সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। বর্তমানে সে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছে। সে গত কিছুদিন আগে আইসিইউতে ভর্তি ছিল। তার অসুস্থতা খুব গুরুতর ছিল। সে সুস্থ হওয়ার জন্য তার ফ্যানরা তার জন্য অনেক দোয়া করেছে। তো বন্ধুরা, আজকে সন্ধ্যা সময় দেখি সে তার ফেসবুক পেজ থেকে পোস্ট করেছে, 6 দিন পর ফিরছি বাসায়, সুস্থতা আল্লাহর দেওয়া অশেষ রহমত। এই 6 দিনে জীবনকে খুব কাছ থেকে চিনে নিলাম আরও একবার। আমাকে দেখতে আসছে অসংখ্য শুভাকাঙ্ক্ষী, প্রযোজক, পরিচালক ও সহকর্মী, প্রিয় দর্শকেরা। আমি সবাইকে দেখে মুচকি হাসছি, কি বলবো বুঝতে পারছি না। হাসি দিয়ে বুঝতে চাইলাম, চিন্তা করো না, বেঁচে আছি। আমি শুধু সবার চোখে মুখে আমাকে হারানোর ভয় দেখতে পাচ্ছিলাম। আমি ভীষণ আবেগপ্রবণ মানুষ, অনেক কষ্টে আবেগকে ধরে রাখছিলাম আর ভাবছি যারা এত ভালোবাসে তাদের জন্য হলেও আমাকে নতুনভাবে বাঁচতে হবে। এবারের যাত্রায় বাসায় ফিরছি। আমার প্রিয় দর্শক, সাংবাদিক, সহকর্মী, কুলা কুশলী যারা আমার খোঁজ খবর নিয়মিত নিয়েছেন এই কদিন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসাতেই আমি ফারহান হয়েছি। ইনশাল্লাহ আপনাদের এই অকৃত্রিম ভালোবাসা ফারহানকে চিরজীবন বাঁচিয়ে রাখবে। তো বন্ধুরা, যারা আপনারা ফারহান ভাইয়ের ফ্যান ফলোয়াররা আছেন তারা কোনো ভয় পাবেন না। ফারহান ভাই সুস্থ হয়ে আল্লাহর রহমতে বাসায় ফিরে আসছেন।